মাসলিন যে কাপড়টা, যেটা অনলাইনে ভাইরাল, সবচেয়ে ভাইরাল, এটা দিয়ে শুরু করি। মাসলিন কাপড় অনলাইনে সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা, এটা দিয়ে শুরু করি, ঠিক আছে? এটার ছবি কিন্তু আমি অলরেডি আমাদের ফেসবুকে দিয়ে দিছি এবং কি আমাদের ইউটিউব চ্যানেলেও দিয়ে দিছি। এই মাসলিন আগে দেখাবো। এটা দেখো, একদম সুপার সুপার অনলাইনে ভাইরাল একটা ড্রেস। এটা কিরকম হবে? এটা কিন্তু একটা স্টেপ আছে, ডিজাইন আছে, দেখেন কাপড়টা কিন্তু প্রিন্টের। এটা মাসলিন কাপড়, এটাকে মাসলিন কাপড় বলে। সুতার পুরাটা ভরপুর সুতার কাজ, একদম খুব সুন্দর রেশমি সুতার কাজ। দেখেন এটাও কিন্তু কাজ করা, পুরো বডিটায় কাজ করা, মাসলিন বডি। এটাকে নাম হলো মাসলিন থ্রি পিস। এটা অর্গানজার একটা ক্যাটাগরি, কিন্তু এটা পাকিস্তানি যে কোয়ালিটিগুলো থাকে ওই কোয়ালিটিকে মাসলিন মাসলিন থ্রি পিসটা। আজকে লাইভে ঢোকার সাথে সাথে এখানে শব্দ, ওখানে শব্দ, এত শব্দ করে কেন? কাস্টমার সবাই সিরিয়ালে থাকতে বলো, ভিডিও শেষ হইবে তারপর ঢুকায়। জায়গা নাই, আজকে অনেক প্রোডাক্ট আসছে। প্রত্যেকটা ড্রেসে দেখো কত সুন্দর করে কাজ করা, কাজ করে আবার কিন্তু দেখো স্টোন করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিচ্ছু বলার নেই। ব্যাক সাইড সামনের সাইড সেম কাপড়, আমাদের ব্যাক সাইড সামনের সাইড সেম কাপড় হবে। এটার ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। আমরা যতটুকু মনে করেন এই ড্রেসটা যাতে বোঝা যায় এই জন্য ইনারের কাপড় ভিতরে দিয়ে রাখি। ছেলোয়ারের কাপড় এইটা, এইটা হবে ওড়নাটা। ওড়নাটাও দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা। এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, ঠিক আছে? অনলাইন মার্কেট কাঁপানো একটা থ্রি পিস। এই যে এটা পুরোটাই কিন্তু কাজ করা, ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা। এটা অনলাইনে প্রচুর দাম দিয়ে বিক্রি হয়, ষোলোশো সতেরোশো টাকা দামে বিক্রি হয় এই ড্রেসটা। আর আমি সর্বোচ্চ কমে দিচ্ছি। এটা যারা সেট নেবেন, পাঁচটা মিলে একটা কালার আছে, পাঁচটা মিলে মানে একটা সেট। এই সেটটা যারা নেবেন, পুরা সেট যারা নেবেন তারা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। আর যারা সেট না নিয়ে শুধু আপনি ই নেবেন, ভাঙ্গা নেবেন একটা দুইটা কালার, তারা কিন্তু পাবেন এগারোশো পঞ্চাশ। যেভাবে ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। এই যে পুরা ড্রেসটা দেখেন, পুরা নিচে কিন্তু কাজ করা, পুরোটা এটা সুতার কাজ, এটা একদম পিওর সুতার কাজ, ঠিক আছে? এটা হবে আপনার রেশমি সুতার কাজ। এটা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল একটা ড্রেস। এটা আমাদের কিন্তু যত ড্রেস আসে নতুন নতুন, যত অনলাইনে ভাইরাল ড্রেস দিব সবগুলা আপনি নিয়ে অনলাইন যাচাই করে করে বিক্রি করাইবেন। যখন বিক্রি করবেন তখন দেখবেন যে এটা অনলাইনে প্রাইস কত, দেখো, দেখে তারপর টাকা দাও। পনেরোশো টাকা বিক্রি করা ব্যাপারই না। পাঁচটা কালার, পাঁচটা কালার মিলিয়ে একটা সেট দেখেন। কিন্তু এটার পাঁচটা যে কালার, ওগুলা কিন্তু দেখছেন আপনি কি কালার সুতা দিয়ে, আর এটা কিন্তু কালো কালার সুতা দিয়ে, ঠিক আছে? এক একটা ডিজাইন আসলে এক এক রকম। এটা হবে ঠিক সেম বডি কালার সুতা দিয়ে, কালোর ভিতরে কাজ করা। এটাও দেখেন নিচে কিন্তু ভারী করে কাজ করা। এগুলো কাজের ফিনিশিং কিচ্ছু বলার নেই। প্রত্যেকটা ড্রেস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। প্রমাণ চাইলে প্রমাণ দিব, সমস্যা নাই।
আপনারা যদি চান যে নেন দেখান আমাদের ষোলোশো পঞ্চাশে কোথায় বিক্রি করে, আমরা প্রমাণ দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু এখানে দেখেন কোয়ালিটি ফুল, ওড়না পুরোটা কাজ করা, কামিজ পুরোটা কাজ করা। এই ড্রেসটা কি এই দামের বলেন? তো পাইকারি ঘর সবসময় কমে দেয়, কমে দিবে। পাঁচটা কালারই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি পাঁচটা পুরো সেট নেন সেই ক্ষেত্রে আপনাদের দাম হবে কত বললাম, এক হাজার পঞ্চাশ, এত কম, এক হাজার পঞ্চাশ। আর যদি আপনারা সেট ভাঙ্গে নেন সেই ক্ষেত্রে দাম হবে এগারোশো পঞ্চাশ। যেরকম ইচ্ছা হয় নিয়ে নেবেন, খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনি অনলাইনে যে ড্রেসগুলো এখন মার্কেটে সবচেয়ে বড় হিট কালেকশন আছে সেই ড্রেসের ভিতর থেকে এই একটা ড্রেস আরও দেখাবো, আরও যে কি কি ড্রেস দেখাবো আজকে দেখতে থাকেন। আজকে লাইভ ভিডিও কোনোটা মিস করবেন না। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওতে আছেন ভিডিওটা দেখতে থাকেন। আর অর্ডারের জন্য শুধু বুকিং করেন। এইগুলো ড্রেস যদি আপনারা নিয়ে অনলাইন দেখায় বিক্রি করেন, ঠিক আছে, তারপর আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। আর যদি চান যে না আমি অনলাইন দেখায় বিক্রি করবো না, ঈদে বিক্রি করবো, তাও বিক্রি করতে পারবেন। এইগুলো ড্রেস মনে করেন যদি ঈদের সামনে করে বিক্রি করতো, প্রত্যেকটা ড্রেস পাইকারি রেট অনেক বেশি হইতো। আমি দেখেছিলাম সর্বোচ্চ কম দামে এটা পাইকারি রেট দেওয়া হয়েছিল বারোশো পঞ্চাশ মনে হয়, তাই না, নাকি এগারোশো পঞ্চাশ, যাই হোক। আমাদের এখান থেকে যারা সেট ভাঙ্গা নেবেন দাম হবে এগারোশো পঞ্চাশ, যারা সেট নেবেন এক হাজার পঞ্চাশ, সবচেয়ে কম দামে পাইকারি ঘর, চ্যালেঞ্জ করা প্রাইস। যদি এক হাজার পঞ্চাশ ড্রেস কেউ দিয়ে থাকে আমাকে বলবেন, আমি জেনে নিয়ে আসবো। চ্যালেঞ্জ করা প্রাইস এক হাজার পঞ্চাশে কে দেয়? আজকে যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা, এই ড্রেসটা সবার আগে দেখাইতে চাইলাম কিন্তু দেখাইনি। আমার সবচেয়ে পছন্দের একটা ড্রেস, আমার সবচেয়ে পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটার মার্কেট প্রাইস আছে উনিশশো নব্বই টাকা। এই ড্রেসটার মার্কেট প্রাইস উনিশশো নব্বই। দেখেন আপনি কাজ দেখেন, ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, আর কাজের ফিনিশিং দেখেন, মানে একটু হাতে লাগে না। এটা যে নিবেন কিছু বলার নাই, এই ড্রেসটা যে নিবেন হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কোয়ালিটি কাজ কতটা সুন্দর, ঠিক আছে। উনিশশো পঞ্চাশ টাকার একদম পিওর হোয়াইট গোল্ডের উপরে ফোর পিস হবে, ব্যাক সাইড সামনে সাইড আমাদের পুরোটাই কাজ। দেখ আমি এই ড্রেস একটা বানাবোই, কারণ এই ড্রেসটা সেরকম একটা পার্টি ড্রেস, ঠিক আছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর উনিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমরা কিন্তু ছেলের কাপড় সেম। শুনেন, এই কাপড়টা, এই ডিজাইন সম্পূর্ণ পাকিস্তানি, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। ওড়নাটা দেখেন এবার, এবার ওড়না, ওড়নাটা একদম গর্জিয়াস কাজ করা, পুরা ওড়নার দেখেন সাইডের কাজ, কাজের ফিনিশিং, পুরা ওড়নাটা কাজ, একদম সম্পূর্ণ ওড়নায়। আমি যতগুলো হোয়াইট গোল্ড বিক্রি করছি সবচেয়ে ডিজাইনের দিক দিয়ে, কাজের দিক দিয়ে এইটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এইটা মাত্র দেবো আমরা বারোশো টাকায়। সেট যারা নেবেন বারোশো টাকা, যারা ভাঙ্গা নেবেন তেরোশো টাকা, একশো টাকা বেশি দিতে হবে। এটা এই ড্রেসটা নিয়ে আমি কিছু বলবো না, শুধু আপনারা নেবেন, দেখবেন যে ড্রেসটা আসলে কতটা সুন্দর, কতটা কোয়ালিটি, কিচ্ছু বলবো না এটা নিয়ে। আর যাদের দোকান আছে তারা অবশ্যই এই ড্রেসটা নেবেন, যাদের দোকান আছে তারা এই ড্রেসটা মিস করবেন না। এই ড্রেসটা যদি দোকানে শুধু এরকম করে ডল করে সাজাইতে পারেন, আপনি এই ড্রেসটা উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা মার্কেট প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আমি দেখছি রেডি করে বানাইয়ে যারা বুটিক্স বিক্রি করে তারা দেখছি আমি পাকিস্তান অরজিনাল হোয়াইট গোল্ড বলে বিক্রি করতে আছে, তারা দেখছি আমি চৌত্রিশশো টাকা প্রাইস দিছে। আমরা স্যাম্পল যখন নিয়েছিলাম আমরা এই দাম দিয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা ড্রেস দেখেন, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। পুরো ওড়নার কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কাজের ডিজাইনটা দেখেন, ভিতরে ডিজাইন কত সুন্দর। মানে এটার কাজের জন্যে দামটা বাড়তে হয়েছে। এই ড্রেসটা আমি বারোশো টাকায় দিচ্ছি, এর জন্যে এই ড্রেসটা যে হাতে পাবেন, পেয়ে যে হাতে নেবেন, নেওয়ার পরে বলবেন যে এই ড্রেসটা কত দাম হতে পারে, মানে এত সুন্দর, ঠিক আছে। মাত্র বারোশো টাকা ছেট নিলে, ছেট ভাঙ্গিয়া নিলে তেরোশো টাকায় নিতে হবে। পাঁচটা কালার আছে, কালারগুলো দেখেন, ঠিক আছে। একদম অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, একদম অরিজিনাল পাকিস্তানি ডিজাইন। এই ড্রেসটা যদি আমি ছাড়া অন্য কেউ বিক্রি করতো আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকার নিচে দিত না, পাইকারি দিত না, ঠিক আছে। সবচেয়ে কমে দিব। নিজস্ব প্রোডাকশন হাউজে প্রোডাক্ট তৈরি করা হয়, ঠিক আছে, নিজস্ব অর্ডারে প্রোডাক্ট তৈরি করা হয়, এগুলা কোনো লোকাল প্রোডাক্ট না। দেখেন আপনি কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, পুরো ওড়নার কাজটা দেখেন, দেখেন ওড়নার ভিতরে কাজটা কত সুন্দর। একটা ড্রেস এইটা যদি শুধু আপনারা দোকানে সাজাইতে পারেন, এই ড্রেসটার দাম কত দিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন তো ডিজাইনটা, মাত্র বারোশো টাকা সেট নিলে, ঠিক আছে। যারা সেট নেবেন মাত্র বারোশো টাকা। পাঁচটা কালারই অনেক সুন্দর, পাঁচটা কালারই খুবই সুন্দর, দেখার মতো পাঁচটা কালার।
আজকে যে কটা ডিজাইন দেখাবো সব কটা ডিজাইন একদম সবচেয়ে মার্কেটে এবং কি অনলাইনে সবচেয়ে হিটে আছে। ডিজাইন দেখেন, ডিজাইন, কাজ দেখেন কত সুন্দর, কাজের ফিনিশিং দেখবেন একটু দেখেন কাছ থেকে, কাজের কোয়ালিটি। এটাকে সবাই পাকিস্তানি বলে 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 বিক্রি করতে আছে। আসলে কাপড়টা খুবই সুন্দর, কাপড়টা তো একদম কোয়ালিটিফুল কাপড়। এই কাপড়টা না অনেক কোয়ালিটি, যত তো একটু দাম দিয়ে বিক্রি করা হবে এই ড্রেসগুলো আমরা একটু বেশি দামে বিক্রি করব, এই জন্য একদম কোয়ালিটি সফট কাপড়, সফট হোয়াইট গোল্ডের ভিতরে একদম কোয়ালিটিফুল ড্রেসটা, পুরো অন্যায় কাজ হবে, দাম হবে মাত্র বারোশো টাকা। মিস করবেন না, এটা দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু বেশি কা বেশি কাপড় আসে নাই, ঠিক আছে? আপনারা একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন এই ড্রেসটা অর্ডার দিয়ে দেওয়ার জন্য। যারা সেট নেবেন তারা কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট পেতেছেন। দেখেন ডিজাইন পরলেই মনে হবে যে না একটা পার্টি ড্রেস, যে কোনো অনুষ্ঠান বলেন যে কোনো পার্টিতে পরতে পারবেন, এত সুন্দর একটা ড্রেস। হাতায়ও কাজ আছে, ওড়নায়ও কাজ আছে। ওড়নার কাজগুলো দেখেন দুই সাইডে কাটওয়ার করা এবং কি পুরো ওড়নার ভিতরে গর্জিয়াস করে বেশি মাত্রায় কাজ করা। দাম হবে মাত্র কত কত এটা মাত্র বারোশো টাকা। যারা সেট ব্যাংকে নেবেন তাদের কিন্তু দিতে হবে তেরোশো টাকা। আর একটা ডিজাইন দেখাচ্ছি এবার। এবার দেখেন আর একটা ডিজাইন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন দেখেন। এটা কি অনলাইনে দুই তিন দিন আগে দেখছেন না? প্রচুর ভাইরাল একটা ড্রেস, প্রচুর ভাইরাল, ঠিক আছে? এটা আপনারা নিয়ে নেবেন। এইগুলো বড় পেজ থেকে বিক্রি করা হইতাছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ সতেরোশো নব্বই টাকা করে বিক্রি করা হইতাছে। আপনারা একটা ড্রেস নিয়ে পনেরোশো টাকা বিক্রি করার ব্যাপারই না, পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করা একটা ব্যাপার ব্যাপারই না। আমার প্রত্যেকটা কাস্টমার ষোলোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করতেছে, এর নিচে কোনো কাস্টমার বিক্রি করে না, করবেনও না, কারণ এটার কোয়ালিটি আছে। আপনারা মার্কেট যাচাই করাবেন, বলবেন মার্কেট দেখো, যাচাই করো, তারপরে দেখো। দেখেন ছেলোয়ারের কাপড়, আমাদের কিন্তু ছেলোয়ারের কাপড় কোনো বাটারফ্লাই নর্মাল কাপড় না, বলে দিলাম। আমাদের ইনারের কাপড় ভিতরে দিয়ে রাখি যাতে আমরা কাপড়টা বুঝাইতে পারি। এটারও ওড়নার দুই সাইডে দেখো কত সুন্দর করে কাজ করা এবং কি মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। সুতার মানে কাজের কোয়ালিটি দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে পুরা কাপড়টায় পুরা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, একদম মাল্টি কালার, ঠিক আছে? একদম মাল্টি কালার সুতা দিয়ে পুরো ড্রেসটা কাজ করা, ওড়নার পুরোটা কাজ করা আছে, সাইডে কাটওয়ার্ক করা। এটার প্রাইস কত দেওয়া দরকার ছিল? এগারোশো পঞ্চাশ ছিল না কথা, ঠিক আছে? এটা আমি ছেট নিলে এগারোশো টাকা দিয়ে দেবো। এটা কিন্তু এগারোশো পঞ্চাশ ছিল, দেওয়ার কথা ছিল, ঠিক আছে? আজকে আমি এটাও অফারে ছেড়ে দিলাম, এরপরে আর মনে হয় দেওয়া যাবে না। এটা এগারোশো টাকায় নিতে পারবেন শুধু ছেট, ছেট ভাঙ্গে নিলে কিন্তু আপনাদেরকে বারোশো টাকা দিয়ে নিতে হবে, বুঝে শুনে অর্ডার দিবেন। যারা সেট ভাঙ্গা নেবেন তাদের বারোশো টাকা। দেখেন এটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর ডিজাইন। এগুলার ড্রেস এত কম দামে দেওয়া যাইতেছে না, একদমই দেওয়া যাইতেছে না। নাকি এটা এগারোশো পঞ্চাশে দিতে হবে, এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর। দাম মাত্র কত হবে, মাত্র কত? ওই কাঠালি কালারটা, এই কালারটা অনলাইনে প্রচুর ভাইরাল। ডিজাইন দেখেন কত সুন্দর ড্রেসটা দেখেন। এটা অনলাইনে সতেরোশো নব্বই টাকা রেট, আমি দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? যারা সেট নেবেন তাদের জন্যে, যারা সেট ভাঙ্গে নেবেন তাদের জন্য একশো টাকা বেশি হবে। ভিডিও দেখতাছেন, কথাও শুনতাছেন, অর্ডার দেওয়ার সময় মনে রেখে সব কিছু অর্ডার দিবেন। ভাঙ্গা কিন্তু দেই না, তারপর যদি ভাঙ্গা নেন দাম কিন্তু বেশি হবে। আসলে কি হয়, আমি সব ড্রেসই ভাঙ্গা দিই আপনাদের, কিছু ড্রেস আছে আমি ভেঙে ভেঙে দিতে পারি না, যেমন এই পার্টি ড্রেসগুলো, এগুলো আমি ভেঙে ভেঙে দিতে পারবো না, তাহলে আমার দেখা যায় একটা লট হয়ে যাবে, আর আমি তো লট ব্যবসায়ী না, তাই না? বুঝতে হবে। এগুলা কমে দেই মানে কি, আপনারা নিবেন, বিক্রি করে ফেলাইবেন, আমার কাছ থেকেও স্টক শেষ হয়ে যায়। আমি দেখেন এই যে দুই দিন আগে না তিন দিন আগে আপনাদেরকে লাইভ দিছি, ওই ড্রেস নাই, শেষ হয়ে গেছে। অনেক কাস্টমারই কিন্তু আসছে না, সে ড্রেস পান নাই, আমাকে আমার সাথে রাগারাগিও করছেন। আজকে লাইভ থেকে তাড়াতাড়ি ড্রেস পছন্দ করে করে অর্ডার দিয়ে দিবেন, চলে যাবে, প্রত্যেকটা ড্রেস চলে যাবে আপনাদেরকে কাছে। এটারও ছেট আছে, ছেট নিতে হবে, ছেট নিলে একদম, ছেট ভাঙ্গা নিলে কিন্তু একশো টাকা করে বেশি নেব। এই ড্রেসটাও কিন্তু প্রচুর অর্ডার ছিল, ওইবার লাইভে আমি দিতে পারি না, ওইবার লাইভে আমি চারটে ডিজাইন দিতে পারি না, ওই চারটে ডিজাইন আবার রিপিট আসছে, আর কিন্তু আসবে না। দেখেন এটা কিন্তু মার্কেট প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ পাইকারি দেখছি আমি ষোলোশো পঞ্চাশ টাকা একজনের বিক্রি করতে, আমি নিজেই দেখছি, ঠিক আছে? সে তো ভাবতাছি কিরে নার্গিস আপা এত কমে কমে কিভাবে দেয়। আরে দিতে পারবো, দিতে পারবো, পারবো না কেন? ওড়নার সাইডের কাজটা দেখো কত সুন্দর, গর্জিয়াস কাজ করা, ওড়নার পুরোটা ভিতরে কাজ করা। দাম মাত্র হবে এগারোশো টাকা, যদি সেট নেন, সেট ভাঙ্গা নিলে বারোশো টাকা।
দেখাবেন এই ড্রেসগুলো কোথায় আছে এই দামে। চারটা colour, sea green, lux pink, তারপর এটা কি কালার বলে, মাটি কালার, যাই হোক এটা কালার নাম জানি না। এটা আসলে মোবাইলে কালারের নাম উঠে, দেখো তো উঠতেছে না। এখন থেকে মোবাইলে কালারের যেন নাম উঠে এরকম সিস্টেম করো তো, তাহলে দেখে দেখে বলতে পারবো। কালারের নাম ভুলে যাই, কি করবো, কালার নাম ভুলে যাই। এই যে কটা এখন তিনটা ডিজাইন দেখাবো, এই তিনটা ডিজাইনই আপনাদের প্রচুর চাহিদার অর্ডার ছিল, দিতে পারি না। এটা হবে বারিশের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে? সম্পূর্ণ বডিটা এরকম কাজ করা, এরকম নিচ পর্যন্ত কাজ করা, একদম বারিশের ভিতরে হবে ডিজাইনটা। দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। আমাদের সেলোয়ারের কাপড় কিন্তু কোয়ালিটি ফুল, কথাটা মনে রাখতে হবে, দেখতে হবে সেলোয়ারের কাপড় কি দিচ্ছি। মোবাইলে একটু হলেও কিন্তু বোঝা যায়। ওনার সাইডে কাটোয়ার করা এবং কি ওনার ভিতরে কাজ করা আছে। দাম হবে মাত্র এগারোশো। যারা খুচ মানে ভাইঙ্গে নিবেন, আছে না যে আপনি পাইকারি ব্যবসায়ী কিন্তু আমার কাছ থেকে দশ পনেরো পিস ড্রেস নিতে চাচ্ছে, এক একটা ডিজাইন থেকে এক একটা কালার, তাদের জন্য দাম হবে বারোশো টাকা। আর যারা পুরো সেটটা নেবেন তাদের জন্য দাম হবে এগারোশো টাকা। এই যে দেখেন এটার ভিতরে আছে একটা, এটা কি গেল গোলাপি, মানে এটাও লাক্স পিং এর ভিতর পড়ে, সাদা কাঠালি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা চারটা কালার, তিনটা, একটা কালার খুলে দেখাইছে আর তিনটা কালার আমি ভান্ডেল দেখাই দিলাম। অর্ডার দিয়ে দিবেন, যে কোনো একটা কালার খুলে শুধু বলে দিবেন আপু আমি সেট নিব, বা শেষ। অনলাইনে সবচেয়ে মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিস, অনলাইনে সবচেয়ে মার্কেট কাঁপানো ভাইরাল থ্রি পিসটা, এটা কিন্তু শেষ হয়ে গেছিল। আমি বলে দেই, চার পাঁচজন আপুর আইসা আমার সাথে চিল্লাচিল্লি করছেন এই ড্রেসটার জন্যে। আজকের লাইভ থেকে নিয়ে নিবেন, আর কিন্তু আসবে না, শেষ, ঠিক আছে, আর আসবে না। আমরা একটা ড্রেস দুই তিনবার করে দিতে পারবো না। এই যে এটা পুরা বডির কাজ, একদম অনলাইনে সুপার সুপার হিট কালেকশন। এটা ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র পাচ্ছেন এগারোশো টাকায়। এবং কি যদি ভাইঙ্গা নেন তাহলে কিন্তু দাম হবে মাত্র কত, বারোশো টাকা। এটা তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিচ্ছি, যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। চিকেন দেখাইলাম, এবার দেখাবো গোলাপি। গোলাপি কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখো গোলাপি। হুম, পুরো হাতায় কাজ আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, রেশমি সুতার কাজ, নর্মাল কোনো সুতার কাজ থাকে না। আর সেলোয়ারের কাপড়টাও কিন্তু দেখে একটু হলেও বুঝতে পারতেছেন যে কি কাপড় দিচ্ছি আমরা। একদম অরিজিনাল পাকিস্তান ইন্ডিয়ান ড্রেসে যে কাপড়টা থাকে ওই কাপড়টা আমাদেরকে আমরা দেওয়া হচ্ছে। এই কাপড়টাও অরিজিনাল বাইরের কান্ট্রির, সব কিছুই বাইরের কান্ট্রির, শুধু ডিজাইনও বাইরের কান্ট্রির, শুধু প্রসেসিং হয়েছে আমাদের বাংলাদেশে। কিন্তু আমাদের বাংলাদেশ এটার তিনটা কালার, ছি গ্রিন, কালো, গোলাপি, তিনটা কালার পুরো সেট নিতে পারবেন, পুরো সেট, ঠিক আছে। সেট না নিলে একশো টাকা বেশি দিতে হবে, আর যদি সেট নেন তবে আপনাকে দিতে হবে। দাও, অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ এই ড্রেস কিন্তু পরে আর দিতে পারবো না, শেষ, এটা আর আসবে না। এটার একটাই দেখাবো, ঠিক আছে। এটা এই ডিজাইনটা আগে দেখাবো। এই ডিজাইনটার ভিতরে অনেক কাপড়ে অর্ডার দিয়েছিলাম, পুরো ড্রেসটা, এটাও এগারোশো টাকায় দিয়ে দিলাম। এরপর থেকে কিন্তু এগারোশো টাকার ড্রেস সম্ভব না, বারোশো টাকার ড্রেসটা কেউ মিস করেন না, এত ভালো ডিজাইন, মানে চোখে লাগার মতো। এগুলো তো ছেলেরা কাজ করা আছে, কাজগুলো এরকম ভিতরে ফিরে দিচ্ছে, তো কাস্টমাররা তো দেখে নাই, ছেলেরা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেসটা, পুরো অন্য কাজ আছে, দাম হবে মাত্র এগারোশো টাকা। যারা ভাঙ্গে নেবেন তাদের জন্য দাম হবে বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ছিগড়ি, বাঙ্গি, কাঠালি, আর একটা কালার দেখিয়ে দিলাম, বা শেষ। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা একটা করে ছবি দিলেই আমরা বলে দেব যে সেট নেবেন বা শেষ, সেট নিয়ে নেবেন। যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের এখানে অ্যাডভান্স করে দেবেন এক হাজার বিশ টাকা কিংবা পাঁচশো দশ টাকা, আমরা কাপড় পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন, ঠিক আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।